হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটি হচ্ছে তাদের জন্য যারা বান্দরবনে ঘুরতে চান বাট আপনাদের হাতে আছে এক থেকে দুই দিন। এর জন্য আপনাকে সিলেক্ট করতে হবে দেবতাখুম। দেবতাখুমের দূরত্ব হচ্ছে বান্দরবন মেন শহর থেকে মাত্র আঠাশ কিলোমিটার দূরে। প্রথমে আপনাকে যেতে হবে রোয়াংছড়ি। রোয়াংছড়ি হচ্ছে বান্দরবনের সবথেকে কাছের উপজেলা। সেখান থেকে আপনি কচ্ছপতলী বাজার যাবেন। কচ্ছপতলী বাজার থেকে আপনি দেবতাখুমের মেন ওয়েটা পেয়ে যাবেন। হ্যাঁ, আপনাকে তিনটি রাস্তার মধ্যে একটা রাস্তা সিলেক্ট করতে হবে। সেটা হচ্ছে আপনি অবশ্যই যে পথটা সিলেক্ট করবেন দেবতাখুম যাওয়ার জন্য, কারণ এখানে অনেক ভিউ আছে, ছোট ছোট ঝর্ণা আছে, পানি আছে। আপনাকে হয়তো একটু বেশি হাঁটতে হবে, বাট টু বি অনেস্ট আপনাকে এই পথটা সিলেক্ট করতে হবে। যদি এটা রেনি সিজন হয় আপনাকে এই পথ দিয়ে যেতে হবে। যদি যান তাহলে অনেক দেখতে পারবেন। হ্যাঁ, আরেকটা সাজেশন ফর ট্রাভেলার্স, যারা এখানে রেনি সিজনে আসতে চান তাদেরকে অবশ্যই অবশ্যই গাইড নিতে হবে। উইদাউট গাইড রেনি সিজনে এটা অনেক রিস্কি। আমরা যখন যাই তখন রেনি সিজন ছিল না, it's about to beginning of rainy season. So দেখেন ভিউগুলো অনেক সুন্দর, এই জন্য আমরা এই পথটি বেছে নেই। তো সামনের দিকে এগোচ্ছিলাম এবং নতুন নতুন ভিউ দেখতেছিলাম। আমি কখনো ভাবিনি এই টাইপের সুন্দর কিছু দেখবো। হ্যাঁ, আমার ফ্রেন্ড ফ্রম ময়মনসিংহ, সে আমাকে অনেক ইন্সপায়ার করেছে। হ্যাঁ, also I mean inspired by C R seven Shoaib. He's my great idol. I really love him. Yeah, it's my life idol he's. So কি বলবো, দেবতাখুমের অনেক হিস্ট্রি আছে, তো আমরা সব কিছু জানি না, বাট এজ এ নিউ কামার আমি বলতে চাচ্ছি এটা আমার লাইফের সবচেয়ে একটা গ্রেট অ্যাডভেঞ্চার ছিল। ফাইনালি আমরা তঞ্চঙ্গ্যা পাড়াতে রেস্ট নিলাম। প্লিজ কেউ এখানে ছবি তুলবেন না উইদাউট their permission. হ্যাঁ, ফাইনালি আমরা চলে আসলাম the main point of Debotakhum. এটা ডান পাশে আপনি দোকান পেয়ে যাবেন, কলা বা পানি খেয়ে এখান থেকে বুস্টিং হয়ে আপনি সামনের দিকে যাবেন। সো আপনাকে এখানে কিছু না কিছু খেতে হবে। এখানে ঢোকার পরে কি মনে হয়েছে যে আমি ইউএসএতে আছি বা আদার্স কোন কান্ট্রিতে আছি। To be honest, raw feelings of as a Bangladeshi, আপনি কোথাও এত সুন্দর জিনিস পাবেন না all of the world. For Bangladeshi এটি আপনার জন্য স্বর্গ। আপনি এখানে ডেফিনেটলি আসতে হবে। আপনি যতই ভিতরে যাবেন তত সুন্দর জিনিস দেখতে থাকবেন। এই যে অ্যাডভেঞ্চার আপনার যে কেউ দিতে পারবেন with guide, but without guide আপনি আসতে পারবেন উইন্টার বা আদার্স সিজনে, but not rain in rainy season. হ্যাঁ, দেখেন কত সুন্দর ছোট ছোট ঝর্ণা, পানি নামতেছে। It's like, হ্যাঁ, আমরা যখন যাচ্ছিলাম তখন প্রায় বিকেল হয়ে যাচ্ছিল, তো চারটার দিকে আমরা পৌঁছে সেখানে, তবুও আমরা হাল ছাড়ি নাই, ভাবি যে ভেতরের দিকে যাব। হ্যাঁ, এই যে দেবতাখুম দেখতেছেন, এখানে অনেক সাঁকো আছে। সাঁকোগুলি অনেক কিন্তু একজন না, এটা সাঁকো হচ্ছে ফুল একটা পাড়া, একটা পাড়া দ্বারা চালিত হয় এই সাঁকো এবং নৌকাগুলো। সব টাকাগুলো হেডম্যান নিয়ে ওদের এলাকার উন্নয়নের কাজে লাগায়। সো দেবতাখুমের মেন হিস্ট্রি হচ্ছে, এটা হচ্ছে দেবতা হচ্ছে হিন্দুদের একটা দেবতার কথা বলা হয়েছে, এবং খুম হচ্ছে মারমা ভাষায় ঝর্ণা। সো এটা অনেক হিস্ট্রি আছে। এটা মেন হিস্ট্রি হচ্ছে এখানে একটা বড় প্রাণী ছিল, তাই এটাকে এই প্রাণীর খুম বলা হয়।
সো ফাইনালি আমরা ভিতর দিকে যাচ্ছিলাম। হ্যাঁ, সাইডে যেগুলো দেখতেছেন এটা কিন্তু পাললিক শিলা দ্বারা গঠিত। এটা প্রায় আজ থেকে প্রায় মিলিয়ন বছর আগে হয়েছিল। সো এগুলো কখনো ভাঙবে না, সেম আগে যেমন ছিল এখনো সেম আছে। সো আপনার এখানে ভয় পাওয়ার কিছু নাই। বাট যারা এখানে যাবেন ডেফিনেটলি পানিতে চাপ দেওয়ার আগে চিন্তা করে চাপ দিবেন, কারণ কোথাও না কোথাও পাথর আছে বা কম ডেপনেস আছে। সো এটা বুঝে লাফ দিবেন। সো আমি প্রথমে সোজাভাবে লাফ দিই। ফাইনালি আমরা যখন ব্যাক করছিলাম, এটা প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, সূর্য তখন অস্ত নামতেছিল। এবং you know guys, to be honest, yeah আমি অনেক অনেক হ্যাপি ছিলাম। এবং আমরা যে দুই থেকে তিন ঘন্টা সুইমিং করি, লাফালাফি করি, আমার একটুও মনে হয় না যে আমি টায়ার্ড ছিলাম। আমাকে নেচার একশোতে একশো সাপোর্ট দিয়েছে এবং আমি এখন fully revive for the nature. একশোতে একশো ভালো এখানে এনভায়রনমেন্ট অ্যান্ড বাতাসটা। সো অক্সিজেনটার কথা কি বলবো, সামনে দিকে যাচ্ছিলাম আর মনের মধ্যে শুধু ভালো কাজ করতেছিল যে বান্দরবনে আমি সব ঘুরে যাব। বাট কুকিংয়ের সময় আসার পরেও যে বান্দরবনে আমরা ঘুরতে পেরেছি, এটাই আমাদের গুড লাক। আমার বন্ধু আমাকে খুব সুন্দরভাবে ইনভাইট করে নিয়ে যায়, অসীম বন্ধু, সে হচ্ছে লোকাল অফ রোয়াংছড়ি থানা। সো ফাইনালি আমার বন্ধুরা সামনে দিকে চলে গেছে, বাট আমি পার্সোনালি নিজেকে ফিল করার জন্য ভিডিও করছিলাম, নিজেকে পানি নিচ্ছিলাম। হ্যাঁ, এটা একটা একটা শেষ মুহূর্ত ছিল বিকেলবেলার। তারপর পরে আমাদের ম্যাচ একটা খেলতে হবে। আমাদের ম্যাচ হচ্ছে ফুটবল ম্যাচ তঞ্চঙ্গা পাড়ের সাথে। সো আমরা সবাই এটা নিয়ে প্ল্যানিং করি ওদের সাথে জেতার জন্য। ওদের সাথে আমাদের বেট ছিল চার লিটার কোক। তো ফিনিশিং পয়েন্টে আমাদের মাঠটা আমরা পেয়ে গেছি। বাট মাঠটা কিন্তু অনেক সুন্দর, আপনি দেখেন চারিদিক কত ভিউ। আর এটার মেইন ডিসকমফোর্ট হচ্ছে এটা পাথরের মাঠ, আপনি কখনো ফুল স্পিডে দৌড়াতে পারবেন না উইদাউট শু, আর শুট করলে আপনার পা কেটে যেতে পারে। সো এই হিসেবে আমরা খুবই কেয়ারফুলি খেলি সবাই। ওরা খুব ভালো খেলছিল, আমাদের গ্রুপটা অনেক স্ট্রং ছিল। আমাদের এখানে যারা ছিল সবাই কিন্তু প্রাইমারি স্কুলের টিচার। তো ফাইনালি আমরা শেষ করে পরের দিন ভোরে রওনা দিই আরেকটা প্লেসের উদ্দেশ্যে। এটা হচ্ছে পাঁচ কিলোমিটার দূরে ফ্রম my friends house. তো আমার বন্ধু সাইমন আমাকে ড্রাইভ করে নিয়ে যায় সেখানে। তো যাচ্ছিলাম, আমার কাছে এই রুটটা অনেক সুন্দর লাগতেছিল, এর জন্য আমি ক্যামেরা বের বের করে ছবি তুলছিলাম এবং ভিডিও করছিলাম। তো আমরা যেখানে যাচ্ছি এটা হচ্ছে যাত্রী ছাউনি। এখানে মোস্ট অফ the people যারা জুম চাষি তারা এসে রেস্ট করে, আবার পথিকেও রেস্ট করতে পারে। তারপর হচ্ছে আমার ফ্রেন্ডরাও মাঝে মধ্যে আড্ডা দেয় এখানে। সো এটা দেখার জন্য আসলাম। এটা অনেক সুন্দর ছিল, অনেক গরম লাগতেছিল, খুব ভালো লাগতেছিল। এটা হচ্ছে আমাদের বান্দরবানের রোয়াংছড়ির শেষ।